আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। প্রথমে আমার ছেলের পানি রান্নার ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এসেছিলাম একটা ডিম ভাজতে, ও বেচারা রান্না করবে কি আর করার, এজন্য কড়াই যে ধুয়ে পানিটা ছিল ওটা নিয়েই নাড়াচাড়া করছিল। আপনারা কে কোথা থেকে দেখছেন আর কেমন আছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। গ্রামের বাড়িতে বেশ অনেক দিন ছিলাম, আলহামদুলিল্লাহ সব কিছু ভালো মতো কাটিয়ে আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব ইনশাআল্লাহ। আপনাদের সঙ্গে যতক্ষণে আমি ভিডিওটা শেয়ার করব ততক্ষণে অবশ্য আমি রওনা দিয়েও দিয়েছি, এমন একটা পর্যায়ে থাকব। আসলে গ্রামের কাটানো দিনগুলো খুবই আনন্দময় থাকে, আর এই জন্যই হয়তোবা খুব তাড়াতাড়ি সময়গুলো চলে যায়। তবে কি আর করার, সবসময় তো আনন্দ মুহূর্ত কাটালে হবে না, নিজের জীবিকার তাগিদে অনেক সময় সব কিছু ছেড়ে ছুড়ে একা চলে যেতে হয়। যাই হোক, ডিম ভেজে কমপ্লিট করে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই একবারে রান্না বসাবো। বাচ্চাদেরকে আগে খাইয়ে দিয়ে এসেছি। অনেক দিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে দুটো লাউ আমার শ্বশুর 10 টাকা দিয়ে কিনে এনেছে, সেই লাউয়েরই একটা লাউ এখানে। যদিও এটা অনেক আগের ভিডিও, এজন্যই আপনাদের সঙ্গে এত দেরিতে শেয়ার করা। এই লাউটা দিয়ে আর মসুর ডাল দিয়ে আমরা লাউ ডাল রান্না করব আজকে। তবে আমি এখানে রান্নার ক্ষেত্রে একটা জিনিস ভুল করেছি, ডালগুলোকে যদি আগে সেদ্ধ করে নিতাম তাহলে বেশ ভালো হতো। লাউগুলো সেদ্ধ হয়ে গলে গেছে, কিন্তু ডালগুলো খুব সহজেই কিন্তু সেদ্ধ হচ্ছিল না। আমার কাছে মনে হয়েছে হয়তোবা আমি ডিপকলের পানি দিয়ে ডালটা রান্না করার কারণে ডালটা সেদ্ধ হয়নি। তবে যাই হোক, কিছুটা সেদ্ধ হয়েছিল, পরবর্তীতে আরও পানি দিয়ে রেখে দিয়েছিলাম আমি চুলার উপরে। এবার লাউ ডালটা নামিয়ে এবার বাগার দেওয়ার পালা। এজন্য পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে ভেজে নিয়ে লাল লাল যখন হয়ে আসবে তখন আমি এগুলোকে বাগার দিয়ে দেব। আর এভাবে লাউয়ের ডাল রান্না করলে কিন্তু খুবই মজা লাগে। তবে গ্রামে মাটির চুলাতে যে কোনো কিছুই রান্না করি না কেন সব কিছুই কিন্তু খুবই মজা লাগে। গ্রামে মাটির চুলায় আলু ভর্তা আর শহরের গরু মাংস, এই দুটোর মধ্যে কিন্তু কে জিতবে বলুন তো? আলু ভর্তাই জিতবে। যাই হোক, রান্না করছিলাম আর ওইদিকে ওই যে আমার ভাবির যে বিড়ালটা ছিল ও উকি মারছিল যে কি করছে, রান্নাবান্না ঠিকমতো চলছে নাকি দেখে আসি। তারপরে পুকুর থেকে মাছ ধরা হয়েছিল, পুকুর না অবশ্য নদী থেকে মাছ ধরা হয়েছিল, পুঁটি মাছ। সেগুলো আজকে আবার টমেটো বেশি করে পেঁয়াজ মরিচ অল্প একটু মশলা দিয়ে হাতে মাখিয়ে চচ্চড়ি করব। যদিও হাতে মাখানো হয়নি, এটাকে খুন্তি মাখানোই চচ্চড়ি বলে। কি আর করব বলুন, কড়াইটা বেশ গরম ছিল, এজন্য খুন্তি দিয়েই খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়ে এরপর অল্প করে পানি দিয়ে দিয়েছিলাম। চুলাটা এখনও বন্ধই আছে, এরপরে ওই যে দেখেছেন কয়লার যে আগুন দাউ দাউ করে একটা আগুনের ভাই আসছিল, ওটাতেই কিন্তু গরম হয়ে যাচ্ছিল, এজন্য আর হাত দেইনি। মাছের গন্ধে এক বাবু মশাই তো আগেই হেঁটে চলে এসেছিল, এবার দেখবেন আর এক বাবু মশাই ওই দেখেন টুক করে এসে এখানেই বসবে। মানে ওরা দেখছিল আর কি রান্নাবান্না কখন হবে, ওদের খেতে কখন দিব। আজকে আপনাদের সঙ্গে অনেক বকবক করলাম, আর বকবক করতেই কিন্তু আমার এদিকে রান্নাও প্রায় কমপ্লিট। এই যে আপনাদেরকে ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। আমি ভয়েস ওভার দিতে গেলে হয়তো বা এই ঝিঝি পোকাগুলো আর ডাকবে না, চলে যাব প্রাণহীন এক শহরে। যাই হোক, কিচ্ছু করার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।